আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে হচ্ছে আমি একটা পেইন্টিং করব, জুটের ব্যাগ পেইন্টিং করব। আর এই ব্যাগটা আমার ভীষণ পছন্দের একটা ব্যাগ। এই ব্যাগের ছোটো ছোটো ক্লিপ অলরেডি দিয়েছি, ছবিও দিয়েছি, কিন্তু এটার পুরো ভিডিওটা এখনও দেওয়া হয়নি। অনেক দিন আগে ওই যে যখন আন্দোলন হয়েছিল, আন্দোলনের টাইমে এই ব্যাগটা পেইন্টিং করেছিলাম। আর এতদিন পরে হচ্ছে এটার ভয়েস ওভার দিচ্ছি। কিছুই করার নাই, আসলে আমি অনেক ভিডিও করে রাখি, ভয়েস দিতে মনে থাকে না। 6 মাস 7 মাস আগের ভিডিও মোবাইলে জমে গেছে, এগুলোর ভয়েস দিতে পারছি না, ওই সময়টা হচ্ছে না। মাঝখানে আমার এত পরীক্ষার চাপ গেল, এর পরবর্তীতে হচ্ছে আসলে সারা বছর না পড়লে পরীক্ষার টাইমে তো অনেকটা চাপ পড়বেই। এরপরে প্রেজেন্টেশন, অ্যাসাইনমেন্ট, হ্যান ত্যান দুনিয়ার ঝামেলার মধ্যে ছিলাম, আর পেজের কাজের ঝামেলা তো আছেই। তো সব মিলায় হচ্ছে আর ভয়েসটা দেওয়ার সময় পেলাম। অপশনাল কাজ আসলে মানুষ দেরিই করে, কিছু করার নাই, বাধ্যতামূলক কাজ আগে করতে হয়। যেমন আমার পেজের অর্ডারগুলো, ওইগুলো আমার একদম বাধ্যতামূলক কাজ, ওটা করতেই হবে। অ্যাসাইনমেন্ট রেডি করা, এটাও বাধ্যতামূলক কাজ। পরীক্ষা দেওয়া, এটা তো আরও বেশি বাধ্যতামূলক কাজ। এই কাজগুলো আমার করতে হবে, সেগুলো আগে করি। এখন ওই যে এটা সময় পাইলে করি, সময় না পাইলে করি না, এরকম। তো ইদানিং হচ্ছে আমাকে নক করতেছেন, আপু জুটের ব্যাগের ভিডিও কিন্তু দিচ্ছেন না, অনেক দিন হলো, একটা জুটের ব্যাগের ভিডিও দেন, আর কিছু জুটের ব্যাগের ভিডিওর সম্পর্কে কিছু বলেন, আমি তো পেন্ট করছি, আমার ব্যাগের মানে ভিডিও তো ফিনিশিং সুন্দর আসছে না। 2-3 জন আমাকে নক দিল যে জুটের ব্যাগের ফিনিশিং নাকি সুন্দর আসে না। <clears throat> আমার এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন আমার গলার অবস্থা খুব খারাপ, প্লিজ অ্যাভয়েড this. ঠান্ডা তো, শীতের দিন সবারই অবস্থা খারাপ গলার। তো এই ভিডিওতে হচ্ছে আমি জুটের ব্যাগের কথা বলছি। এই ভিডিওতে নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওতে যে ফিনিশিংটা আল্লাহর রহমতে খুব সুন্দর এসেছে। বা জুটের, এটা হচ্ছে জুট লেমিটেশন, জুটের মধ্যে যত ধরনের ম্যাটেরিয়াল আছে এটা সবচেয়ে বেশি মানে হার্ড টাইপের আর কি, এটা সবচেয়ে বেশি কঠিন এটাতে পেন্টিংটা করা। তো সবচেয়ে আরাম হচ্ছে জুটের মধ্যে জুট কটনে পেন্টিং করা, আর এরপরে হচ্ছে একটু ঝামেলাময় হচ্ছে এই যে জুট লিমিটেশনে পেন্টিং করা। তো আমি জুট লিমিটেশনে পেন্টিংটা করছি, সেক্ষেত্রে আপনাদের জন্য রঙটা আপনারা অনেক স্পেশাল জিনিস। রঙটা যদি ভালো হয় তাহলে পেন্টিংটাও সুন্দর হবে। রঙটা যদি আপনার স্মুথ পান, রঙটা যদি ভালো মানের রঙটা পান, তখন আপনার পেন্টিংটা সুন্দর হবে। তুলিটার ক্ষেত্রে হচ্ছে জুটে বারবার এক তুলি ব্যবহার করা যায় না, জুটের ব্যাগের ক্ষেত্রে তুলি দিয়ে পেন্টিং করলে তুলিগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তো সেক্ষেত্রে তুলিটাও একটু বেশি লাগে। তো এখানে হচ্ছে আপনার রং আর তুলি দুইটা জিনিস বেশি ইম্পর্টেন্ট। রংটা হচ্ছে একটু মিডিয়াম ঘনত্বের রংটা নেবেন, বেশি পাতলাও না বেশি ঘনও না। আর হচ্ছে তুলিগুলা নতুন সফট তুলিগুলো দিয়ে কাজ করার চেষ্টা করবেন, সেক্ষেত্রে হচ্ছে আপনাদের যে সমস্যাগুলো হয় এগুলো হওয়ার সম্ভাবনা নাই। আর হচ্ছে ছোট তুলি দিয়ে কাজ করার চেষ্টা করবেন, বড় বড় তুলি দিয়ে জুটে কাজ করা মানে ফিনিশিং সুন্দর আসে না। আর সেক্ষেত্রে আপনারা যখন পেন্টিংটা করবেন তখন হচ্ছে রঙগুলো বেস কালারটা দিয়ে হচ্ছে করার চেষ্টা করবেন, তখন সুন্দর হবে। ডার্ক কালার করার সময় সাদা কালার তো এসব দরকার হয় না। এটা হচ্ছে ব্যাগের ফাইনাল লুক। ব্যাগটা কেমন হয়েছে সেটা জানাবেন। আর এই ধরনের ব্যাগ যদি আমাদের পেজে অর্ডার করতে চান ইনবক্স করুন। সবাই ভালো থাকবেন।